Vaikuntha Chaturdashi. বৈকুণ্ঠ চতুর্দশীর মাহাত্ম্য আজকের আমরা জানব। এই বৈকুণ্ঠ চতুর্দশীর মাহাত্ম্য জানার আগে আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটাকে লাইক করে হর হর মহাদেব অথবা ওম নমো নারায়ণায় নমঃ লিখতে ভুলবেন না। বৈকুণ্ঠ চতুর্দশীর হর ও হরির ঐশ্বরিক মিলনের পবিত্র তিথি। বৈকুণ্ঠ চতুর্দশী হল একটি অত্যন্ত পবিত্র ও বিরল তিথি, যেদিন bhagwan shiv ও ভগবান বিষ্ণুর যুগল পুজো করা হয়। এই দিনটি kartikmaas এর শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। এই বছর এই দিনটি পাঁচই নভেম্বর মঙ্গলবার পালিত হবে। একে হরিহর মিলন দিবসও বলা হয়, কারণ এই দিনে হর ও হরির ঐশ্বরিক মিলন ঘটে। পবিত্র কাহিনী। শাস্ত্রমতে যখন bhagwan vishnu যোগনিদ্রা থেকে জেগে ওঠেন, তখন তিনি ভগবান শিবের উপাসনা করার জন্য কাশীনগরে আসেন। তিনি মণিকর্ণিকা ঘাটে স্নান করে সংকল্প নেন যে তিনি ভগবান শিবকে এক হাজার পদ্মফুল নিবেদন করবেন। কিন্তু bhagwan shiv তার ভক্তির পরীক্ষা নিতে একটি পদ্ম লুকিয়ে ফেলেন। যখন bhagwan vishnu দেখেন একটি পদ্ম কম আছে, তখন তিনি কোনো দ্বিধা না করে নিজের চোখকে পদ্মফুল হিসেবে নিবেদন করার সিদ্ধান্ত নেন। তার এই অটল ভক্তি দেখে bhagwan shiv স্বয়ং প্রকাশিত হন, তাকে থামিয়ে দেন এবং তুষ্ট হয়ে তাকে সুদর্শন চক্র প্রদান করেন। bhagwan shiv আশীর্বাদ দেন, যে ভক্ত এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করবে সে সরাসরি বৈকুণ্ঠে স্থান পাবে। এই দিনে একটি অনন্য ঐশ্বরিক রীতি পালন করা হয়। এই একমাত্র দিন যে দিন ভগবান শিবকে তুলসীপত্র অর্পণ করা হয় এবং ভগবান বিষ্ণুকে বেলপত্র অর্পণ করা হয়। এটি শিব ও বিষ্ণুর ঐক্যের প্রতীক, অদ্বৈত তত্ত্বের প্রতিফলন। ভক্তরা এই দিনে শিব পঞ্চাক্ষরী মন্ত্র অর্থাৎ ওম নমঃ শিবায় ও বিষ্ণু দ্বাদশাক্ষরী মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করেন। বলা হয়েছে বৈকুণ্ঠ চতুর্দশীর নিশীথকাল বা মধ্যরাত্রিতে ভগবান বিষ্ণুর পূজা করলে তা অত্যন্ত